আমি কলকাতায় আসছিলাম, এখানে ওয়াকফ বোর্ডে আসছিলাম। এখানে ওয়াকফ বোর্ডে আমাদের আহ, আজকে অনেক মসজিদগুলো এনরোলমেন্ট হচ্ছে, তো ওই এনরোলমেন্টের জন্য অনেক আহ, মসজিদের লোকগুলো আসছিল, তার জন্য আমাকেও আসতে হয়েছিল। যেহেতু আমি উত্তর দিনাজপুরের জেলা প্রেসিডেন্ট অল ইন্ডিয়া ইমাম মুয়া- ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশনের, তার জন্য আমাকে আসতে হচ্ছে। আর ইমাম মোয়াজ্জেমের জন্য তো আমাকে হামেশাই কাজ করতে হয়, আহ, সুবিধা অসুবিধা তাদেরকে আমাকে দেখতে হয়। আহ, এই কারণে আমি এসেছিলাম। না আসলে তারা আবার আহ, অনেক মানুষ আহ, বুঝতে পারে না ওয়াকফ বোর্ড আহ, কোথায়, কোন জায়গায় কীভাবে কাজগুলো করতে হয়, সেগুলো দেখার জন্য আমি এসেছিলাম এবং অনেকেরই কাজ করে দিলাম। অনেকেরই ইমাম ভাতা বন্ধ হয়ে গেছিলো, সেগুলো আবার আহ, ইয়ে দিয়ে বইগুলো দিয়ে আবার চেক করা হলো, সেটাকে আবার ঠিকঠাক করে দেওয়া হলো। আগামী মাসে তাদের ভাতা ছেড়ে দিল। আমার নাম হচ্ছে আহ, মৌলানা মোহাম্মদ আশিরুদ্দিন। আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা প্রেসিডেন্ট, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা প্রেসিডেন্ট। তাই আমি এখানে এসেছি। এখন আমি আজকে এই স্টেশন থেকে এখন ট্রেনে উঠবো, ট্রেনে বাড়ি যাব।